এত যে মানুষকে সাহায্য করলেন, কি লাভ হলো? সেই তো কপালে আপনার গালাগালি জুটলো। এই যে এত মানুষকে কিন্তু আপনি নিজের কাজ ছেড়ে দিয়ে তাদের কাজে কিন্তু ভীষণ রকম হেল্প করলেন, তাদের কাজ করে দিলেন নিজের কাজকে বন্ধ করে, কি লাভ হলো? এই যে আপনার এত পেন্ডিং কাজ, এত এত কাজ আপনার কিন্তু বাকি পড়ে রয়েছে, কিন্তু আপনি যাদেরকে সাহায্য করেছিলেন তারাও তো আপনার সেই কাজগুলো করতে আপনাকে বিন্দুমাত্র হেল্প করলো না। সব থেকে দুঃখজনক জায়গা হলো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের তৈরি করা মাটি, তৈরি করা জমির কিন্তু চাষ অন্য কেউ করে নিয়ে চলে গেল, আপনি কিছু করতে পারলেন না। মানে আপনার তৈরি করা জমি, আপনার তৈরি করা কর্মক্ষেত্রে, আপনার তৈরি করা পজিশনে কিন্তু এখন অন্য কেউ বসে আছে, আপনার রেকগনিশন কিন্তু কোনো মতেই আপনি পেলেন না। এটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের 2023-এর গল্প। এই গল্প বলতে থাকলে এই ভিডিওটা 2023-এর ভিডিও হয়ে যাবে। এই পর্যন্তই থাক। আজকে 2024-এর আমরা আলোচনা করব 10 থেকে 12টা পয়েন্ট, যেটা সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবং শুধু ইম্পর্টেন্ট বললে হবে না, এই 10-12টা পয়েন্টকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে ভীষণ রকম মেনে চলতে হবে 2024 সম্পূর্ণ বছরে। চলুন দেরি না করে সেই আলোচনাটা শুরু করি। প্রথমে যে কথাগুলো বললাম, কথাগুলো একটু মাথায় রাখবেন, দেখবেন সেই ভুলের রিপিটেশনটা যেন 2024 বছরে আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ বিন্দু মাত্র করতে না হয়। নমস্কার, জয় মাতারা। প্রথমে যে জায়গাটাকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে প্রথম কথাটা বলবো, দেখুন এই বছরটা অর্থাৎ 2024 বছরে আপনার 7th হাউসের লর্ড 7th হাউসে বসে আছে, 8th হাউসে আপনার রাহু, দ্বিতীয়ভাবে আপনার কেতু এবং আপনার 9th হাউসে দেবগুরু বৃহস্পতি এপ্রিল পর্যন্ত, তার পরবর্তী সময় থেকে তিনি কিন্তু আপনার 10th হাউসে। তার মানে এবছর একটা জিনিস তো একদম জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে যে সিংহ রাশি সিংহ লগ্নের এবছর প্রচুর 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 অপরচুনিটিস কিন্তু আপনার থাকবে, প্রচুর সুযোগ আপনার সামনে কিন্তু এই মুহূর্তে আসবে। কিন্তু আপনাকে যেটা সিংহ রাশির মানুষ করতে হবে সেটা হচ্ছে সুযোগ ব্যবহারের ক্ষেত্রে কিন্তু ভীষণ ধীরে সুস্থে করতে হবে। আপনার কাছে সুযোগ এলো আর আপনি 1 ঘন্টার মধ্যেই কিন্তু ডিসিশন নিয়ে নিলেন, এটা খবরদার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ করবেন না, তাহলে কিন্তু আপনি বড় বিপদের মধ্যে আটকে যেতে পারেন। কোনো এটা নিয়ে চিন্তা করার দরকার নেই যে আপনার কাছে সুযোগ আসবে না, কিন্তু সুযোগের সদ্ব্যবহার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু একটু ধীরে সুস্থে ধৈর্য সহকারে কিন্তু পালন করবেন, ধৈর্য সহকারে ডিসিশন নেবেন, দেখবেন প্রত্যেকটি ডিসিশন আপনার কিন্তু সঠিক এবং অ্যাকুরেট ডিসিশনে কিন্তু পরিণত হতে পারে। দ্বিতীয়ত, এবছর সিংহ রাশি সিংহ লগ্নের প্রচুর মানুষের কিন্তু আইডিয়া জেনারেট করবে। মানে আপনি ধরুন প্ল্যানিংস করছিলেন, একটা সাপোজ কথা ধরে নিন, আপনি সিংহ রাশির মানুষ 2021 থেকে কিছু প্ল্যান করে আসছিলেন, 2022-এ এসেও আপনি সেই প্ল্যানটাকে সাকসেস পারেননি, 2023-এ এসেও আপনি প্ল্যানটাকে সাকসেস করতে পারেননি, আপনার আইডিয়াস গুলো কিন্তু জেনারেট করতে পারছিলেন না। 2024 কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের প্রচুর আইডিয়াসকে কিন্তু জেনারেট করে দেবে, যে আইডিয়াসটা আপনার পেন্ডিং হয়েছিল এতদিন। ধরুন আপনার বিজনেস নিয়ে কিছু একটা আইডিয়াস আপনার ছিল, আপনার চাকরি সংক্রান্ত জায়গায় কিছু আইডিয়া আপনার ছিল, আপনার সন্তানকে নিয়ে আপনার কিছু আইডিয়া ছিল, আপনার পারিবারিক ক্ষেত্র নিয়ে আপনার কিছু আইডিয়া ছিল, আপনার ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে আপনার কিছু আইডিয়াস ছিল।
এই আইডিয়াস জেনারেটটা কিন্তু 2024 সম্পূর্ণ বছর সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু ভীষণ ভীষণ ভালো রকম হবে এবং এটাতে কিন্তু আপনার মনের জায়গা খুব কিন্তু বেশ একটা এনার্জেটিক ভাব সেটা কিন্তু তৈরি করে রেখে দেবে। অতএব 2024 সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের প্রচুর আইডিয়াস জেনারেট করবে। তৃতীয়ত সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের তৃতীয়ত যেটা থাকবে সেটা হচ্ছে যতগুলো সমস্যা 2024-এ আপনার কিন্তু অ্যারাইজ করবে। দেখুন, কোনো বছর যে সমস্যা অ্যারাইজ করবে এমন তো নয়, প্রত্যেকটি বছর ভালো মন্দ সব নিয়েই থাকবে, কিন্তু 2024 সিংহ রাশি সিংহ লগ্নে যে সমস্যাগুলো অ্যারাইজ করবে সেই সমস্যাগুলো কিন্তু আপনার বাক্যের কারণে তৈরি হবে, আপনার কথার কারণে তৈরি হবে। সো কথা কিন্তু ভীষণ হাম্বেলনেস রাখার চেষ্টা করবেন আপনি যদি সিংহ রাশির মানুষ হন। এবছর সিংহ রাশি সিংহ লগ্নের সিংহভাগ সমস্যাই কিন্তু তৈরি হবে তার কথার মাধ্যমে, তার বাক্যের মাধ্যমে, বাক্য প্রয়োগের মাধ্যমে। অতএব কি কথা বলছেন, কাকে বলছেন, কেন বলছেন, এই সেন্সটা যেন 2024 সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু ভীষণ রকম থাকে। কারণ একটা জিনিস হবে, আপনার 8 হাউসে এই মুহূর্তে রাহু বসে আছে, দ্বিতীয় কেতু, খুব তাড়াতাড়ি আপনার কিন্তু ভেতরের অ্যাঙ্গারটা, ভেতরের অ্যারোগেন্সটা কিন্তু মানে অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি করে দেবে, যেখান থেকে হবে না। আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ, আপনি তো বাই ফোর্স কিছু করতে ভালোবাসেন না, আপনি সবসময় চান যে যতটা শান্তভাবে চলা যায়, কিন্তু আপনার ভেতরের অ্যাঙ্গারটাকে আপনি তো আটকাতে পারেন না, কারণ সিংহ রাশির মানুষ এটা পারে না। অতএব অ্যাঙ্গারটা আপনার বেরিয়ে আসে, আপনার রাগটা বেরিয়ে আসে, কিন্তু তার পর মুহূর্তে হয়তো ঠিক হয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে কিন্তু সিংহ রাশির অ্যাঙ্গারটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। এখানেই কিন্তু আপনাকে কন্ট্রোল দিতে হবে আপনার বাক্যের প্রত্যেকটি সমস্যা, এবং তার মধ্যে 99.99% সমস্যা সিংহ রাশির বাক্যের কারণে তৈরি হবে। সো প্রোটেক্ট your মুখ, মাউথ, কারণ আপনার এই মুহূর্তে আপনার মুখের একটা লাগাম কিন্তু ভীষণ ভীষণ রকম এবং দরকার সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে 2024 সম্পূর্ণ বছরে। একটা দারুণ জায়গা জেনারেট করছে সিংহ রাশি 2024 বছরে, সেটা হচ্ছে সন্তান। এই সন্তানের যে কোনো জায়গা কিন্তু আপনার দারুণভাবে সাকসেসফুল হবে। মানে আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ, আপনার সন্তানের সঙ্গে আপনার কোনো মতের অমিল আছে, সন্তানের সঙ্গে আপনার কোনো ডিসপিউট আছে, কোনো ডিস্টারবেন্স আছে, সেই জায়গাকে আপনি ঠিক করতে পারবেন। সন্তানের কেরিয়ার সংক্রান্ত কিছু জটিলতাকে আপনি কিন্তু এই মুহূর্তে রিকভারি করতে পারবেন। ভালো কোনো অ্যাডমিশন, সন্তানকে বিদেশ পাঠানো, বিদেশে চাকরি করতে পাঠানো, বিদেশে পড়াশোনা করতে পাঠানো, হায়ার স্টাডিজের ক্ষেত্রে সন্তানের কোনো শ্রীবৃদ্ধি, আপনার সন্তানের বিবাহের জায়গা স্থির করা বা সন্তানের কোনো প্রপার্টিস ডেভেলপ করা, সর্বক্ষেত্রে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ সন্তানের কারণে সন্তানের শ্রীবৃদ্ধির জায়গা কিন্তু 2024 বছরে ভীষণ ভালো রকম পাচ্ছেন। এবং এই সন্তানের দুশ্চিন্তা কিন্তু লাস্ট 3-4 বছর সময় সিংহ রাশির মানুষকে রাতের ঘুম উড়িয়ে দিয়েছিল কিন্তু বলা যেতে পারে। কিন্তু 2024 সন্তানের কিন্তু একটা পার্মানেন্ট সেটেলমেন্ট আপনি কিন্তু ভীষণ ভীষণ ভালো রকম করতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের থাকবে না। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশির মানুষকে বলবো, সেটা হচ্ছে আপনাদের প্রপার্টি রিলেটেড জায়গা। বিশেষ করে সিংহ রাশি যারা পুরনো বাড়ি কিনতে চাইছিলেন, যারা পুরনো বাড়ি রিনোভেট করতে চাইছিলেন, যারা পুরনো বাড়ির কোনো জটিলতাকে কিন্তু আপনি কাটাতে চাইছিলেন, পুরনো কোনো বাড়ির ডকুমেন্টস আপনি করাতে চাইছিলেন, কোনো ডকুমেন্টস ডিসপিউটকে আপনি ঠিক করতে চাইছিলেন, যে কোনো ম্যাটার আপনার প্রপার্টি সংক্রান্ত জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ 2024 বছরে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন এবং সাকসেসফুল কমপ্লিট করতে পারবেন। অনেকের এরকম হয়েছে হয়তো বাড়ির কোনো ডকুমেন্টস মানে কোনো খাজনা বাজনা যে কোনো কিছু আপনার আটকে আছে, ডিসপিউটেড হয়ে আছে, বা সব থেকে বড় কথা এই প্রপার্টিজ নিয়ে আপনার হয়তো পৈতৃক প্রপার্টিজ নিয়ে আপনার কোনো ডিসপিউটেড রয়েছে, আপনার কোনো লিগাল সমস্যা রয়েছে, আপনার জ্ঞাতিদের সঙ্গে আপনার কিন্তু একটু ডিসপিউটেড রয়েছে প্রপার্টির জায়গায়, এখানে কিন্তু সব থেকে বড় সমস্যা সিংহ রাশি সিংহ লগ্নের দূরীভূত হবে এবং সেই জায়গাকে কিন্তু আপনি খুব সাকসেসফুলি আপনি কিন্তু সেই জায়গাটাকে, এই ডিসপিউটটাকে কিন্তু আপনি মেটাতে পারবেন। আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন, যদি প্রপার্টি রিলেটেড ডিসপিউটকে আপনি মেটাতে চান, আপনি কিন্তু 2024 বছরটাকে ভীষণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন। 2024 বর্ষ ভালোও বলেছিলাম, প্রপার্টি বিক্রি যারা করতে চাইছেন তারা কিন্তু দু তিনটে রুলস ফলো করে অবশ্যই বিক্রি করতে পারেন, এখানে কোনো অসুবিধার জায়গা 2024 সম্পূর্ণ বছরে কিন্তু থাকছে না। এরপরে আমি সিংহ রাশি সিংহ লগ্নের যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো না, সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির কিছু বিদেশি ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এই মুহূর্তে সিংহ রাশির কিন্তু 8th হাউসে রাহু অবস্থান করছে। আপনারা যারা সিংহ রাশির মানুষ, যারা বিদেশে যেতে চাইছিলেন, বিদেশে সেটেলমেন্ট নিতে চাইছিলেন, সব থেকে বড় কথা সেটেলমেন্ট, বিদেশ তো যাওয়াই যায়। আজকে কোনো বড় কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আপনার অভিজ্ঞতা আছে, আপনার যোগ্যতা আছে, আপনি বিদেশে 2 বছর চাকরি করে আসতেই পারেন, কিন্তু সেটা নয়। যেটা দরকার ছিল সেটা হচ্ছে বিদেশে কোনো সেটেলমেন্ট পাওয়া সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের 2024 আপনাকে কিন্তু সেই সেটেলমেন্টটা দেবে। কারণ একটা দেখুন আপনাদের এই 9th হাউসে দেবগুরু বৃহস্পতি এপ্রিল পর্যন্ত, তারপর 10th হাউসে চলে যাচ্ছে। তার মানে এই মুহূর্তে আপনার কিন্তু কর্মক্ষেত্রে কোনো স্টাবলিশমেন্ট বা কর্মক্ষেত্রের জন্য আপনার কিন্তু কোথাও একটা স্টাবলিশমেন্ট জায়গা তৈরি করবে, এটা কিন্তু বিদেশ সংক্রান্ত জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের 2024 বছরে কিন্তু থাকবে। অতএব যারা বিদেশে সেটেলমেন্ট নিতে চাইছিলেন বিজনেসের কারণে বা চাকরির কারণে বিদেশে সেটেলমেন্ট নিতে চাইছিলেন, যে কোনো অ্যাসপেক্টে আপনি 2024 বছরে কিন্তু সেটাকে সাকসেসফুলি করতে পারেন। বিদেশে যাওয়া সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের 2024 এবং সেখানে সেটেলমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্তি হতে পারে। যে জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষের হবে, বহু সিংহ রাশির মানুষ 2024 সম্পূর্ণ বছরে কিন্তু কোনো গাড়ি কিনতে পারেন। তবে আমি একটা জায়গা থেকে সাবধান করব, দ্বিতীয় কেতু অবস্থান করে আছে, না আপনার 9th হাউসে কিন্তু রাহু অবস্থান, 8th হাউসে কিন্তু রাহু অবস্থান করেছে। তাহলে আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ গাড়ি অবশ্যই আপনি কিনতে পারেন, 7th হাউসের লর্ড 7th হাউসে গাড়ি আপনি কিনতেই পারেন, কিন্তু এই মুহূর্তে পুরোনো গাড়ি কেনা থেকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একটু দূরে থাকতে হবে। তার কারণ এই মুহূর্তে পুরোনো কোনো গাড়ি থেকে কিন্তু কিছু ডিসপিউট হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু 2024 সম্পূর্ণ বছরে থাকতে চলেছে। যারা নতুন গাড়ি কিনতে চাইছিলেন তাদের জন্য অগ্রিম কনগ্রাচুলেশন, কারণ 2024 সম্পূর্ণ বছর সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু আপনারা গাড়ি বা নতুন গাড়ি অবশ্যই ক্রয় করতে পারেন, ক্রয় করার পরিকল্পনা করতে পারেন এবং ক্রয় করতে গেলে কিন্তু লোনও খুব সাকসেসফুলি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু পেয়ে যাবেন। এখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না।
সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক সিংহ রাশি সিংহ লগ্নের কর্মক্ষেত্রের জায়গায় আসি। দেখুন, এতদিন কর্মক্ষেত্রে কিন্তু আপনার চাষ করা জমিতে অন্য কেউ ফসল ফলিয়ে তার ফসল নিয়ে চলে গেছে। আপনি চাষ করে মরলেন, খেটে মরলেন, রেকগনিশন কিন্তু আপনি পেলেন না, আপনি পজিশনও পেলেন না। কিন্তু 2024 বছরে আপনার পরিশ্রম, আপনার রেকগনিশনের জায়গা কিন্তু ডেফিনেটলি ফিরে আসছে, কারণ আপনার কাজের দক্ষতা ফিরছে। দেবগুরু বৃহস্পতি আপনার 10th হাউসে চলে যাচ্ছে, 10th হাউসে চলে গিয়ে আপনার 4th হাউসকে দৃষ্টি দিচ্ছে এবং তার সঙ্গে আপনার 6th হাউসকে দৃষ্টি দিচ্ছে। তার মানে আপনি দেখুন, এই মুহূর্তে আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ, আপনি কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশন কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু দ্বিতীয় অবস্থানকারী কেতু আপনার কিন্তু কালিগসের মাধ্যমে আপনার নিচে কাজ করা বা নিচস্থ কর্মচারীর সঙ্গে বা কিছু কিছু ক্ষেত্রে খুব হায়ার লেভেল অথরিটির সঙ্গে কিন্তু কিছু গোলযোগ সৃষ্টি করতে পারে। সো 2024 আপনি রেকগনিশন পাবেন, আপনি পজিশন পাবেন, আপনি প্রমোশন পাবেন, কিন্তু কোথাও গিয়ে আপনার কালিগসের সঙ্গে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার কিন্তু ঝগড়া বিবাদ জটিলতা হওয়ার সম্ভাবনা থাকছে। সো সেই জায়গাটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ একটু সচেতন থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন কর্মক্ষেত্রে আপনার জমিতে এবার আপনি চাষ করবেন, ফসলও কিন্তু আপনিই তুলতে পারবেন আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে। এপ্রিল পর্যন্ত সময় কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের কর্মক্ষেত্রের জায়গায় বাক্যের কিন্তু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন। এপ্রিলের পরবর্তী সময় ওভারঅল কর্মক্ষেত্রের জায়গা কিন্তু আপনার বেটার হচ্ছে। আগেও একটা কথা বললাম, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে আপনি বিদেশ যেতে পারেন, বিদেশে গিয়ে কর্ম করতে পারেন, বা বিদেশি কোম্পানির সঙ্গে কিন্তু আপনি এই মুহূর্তে ওয়ার্ক ফ্রম হোমও কিন্তু আপনার নতুন করে হওয়ার একটা সম্ভাবনা 2024 বছরে কিন্তু অবশ্যই থাকছে। এখানে একটা স্টার মার্ক দিয়ে একটা কথা বলে রাখি, যারা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ চাকরি পরিবর্তন করতে চাইছিলেন 2024-এর কিন্তু এপ্রিলের পরবর্তী সময়টাকে ব্যবহার করলে আমার মনে হয় ভালো। যাদের ইমিডিয়েট পজিশনে খুব সমস্যা চলছে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি, হয়তো জানুয়ারিতে আপনার প্রচুর সমস্যা অলরেডি স্টার্ট আপ হয়ে গেছে, তাদেরকে বলবো খুব যদি অসুবিধা না থাকে অন্তত মার্চ এপ্রিল পর্যন্ত থেকে তারপর কিন্তু কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তন করতে চাইবেন, অত্যন্ত বেটার জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু থাকবে। নতুন চাকরি আমি বলবো খুব ভালো জায়গা রয়েছে, তবে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। যারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছিলেন, কোনো সরকারি লেভেলে পরীক্ষা দিয়ে চাকরি পেতে চাইছিলেন, তাদের কিন্তু পরিশ্রমের মাত্রাকে কিন্তু একটু বৃদ্ধি করবে। যদি পরিশ্রমটা কিন্তু করতে পারেন অবশ্যই সরকারি চাকরি প্রাপ্তি সিংহ রাশির মানুষের কিন্তু 2024 বছরে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। চলে আসি বিজনেসের জায়গায়। প্রচুর পেন্ডিং কাজ কিন্তু 2023-এ বিজনেসের জায়গায় রয়ে গেছে, কারণ প্রচুর অপরচুনিটি আসতে গিয়েও আসেনি। ডিসেম্বর কিন্তু লাস্ট একটা অপরচুনিটি ছিল, সেখানেও কিন্তু সিংহ রাশির বহু মানুষের ক্যান্সেল হয়ে গেছে। বহু মানুষ বিজনেসের জায়গায় কিন্তু অ্যালিগেশনের শিকার হয়েছিলেন। আপনি যাকে কাজ শিখিয়েছিলেন, আপনার স্টাফ, আপনার কর্মচারী আপনার এগেনস্টে উল্টোপাল্টা কথা বলেছে, আপনার এগেনস্টে কোনো কলিশন তৈরি করেছে, আপনার এগেনস্টে আপনাকে কোনো চার্জ, কোনো ব্লেম কিন্তু তারা দিয়ে দিয়েছে, যেখানে ক্লায়েন্টের কাছে কিন্তু আপনার রেপুটেশন হ্যাম্পার প্রচুর হয়েছে 2023 সম্পূর্ণ বছরে বিজনেসের জায়গায়। 2024 কিন্তু আপনি একটা পিসফুল বছর পেতে চাচ্ছেন, কিন্তু এই গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু 2024-এ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের থাকবে। যদিও দেবগুরু বৃহস্পতি একটা কিন্তু সেফগার্ড প্রোটেকশন দিচ্ছে, কিন্তু তাহলেও এপ্রিলের পরবর্তী সময় বা তার আগের সময়ও কিন্তু সিংহ রাশির মানুষের বিজনেসের জায়গায় চোখ কান খুলে রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না, কোনো প্ল্যানিং, বিজনেসের কোনো পরিকল্পনা কারোর সঙ্গে শেয়ার করবেন না যদি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন 2024 সম্পূর্ণ বছরে। তবে প্রফিটের জায়গা বৃদ্ধি পাচ্ছে, কারণ আপনার 7th হাউসের লর্ড 7th হাউসে বসে আছে এবং মার্গী গতিতে বসে আছে। যদিও তিনি বক্রগতিতে যাবেন 2024 বছরে, কিন্তু বছরের শুরু বা বছরের শেষে গিয়ে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ মধ্যিখানে 3 মাস সময় যদি আমি বাদ দিই বছরের, তাহলে অবশ্যই বেশ প্রফিটের মধ্যে কিন্তু এই বছরটা আপনি কিন্তু থাকতে পারেন। তবে ভুল ইনভেস্টমেন্টের জায়গা থাকছে, তার কারণ অষ্টমে রাহু রয়েছে, এমন কোনো অপরচুনিটিসকে নিয়ে আসতে পারে। কারণ এখন বললাম সিংহ রাশির কিন্তু প্রচুর অপরচুনিটিস থাকবে, তার মানে এই মুহূর্তে আপনার অষ্টম ভাব থেকে এমন কোনো অপরচুনিটিস বিজনেসের জায়গায় আসতে পারে না যেটা আপনার ডিসপিউটের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করবে এবং সেই অপরচুনিটিকে আপনি গ্র্যাব করে আপনি কিন্তু ভুল করে ফেলতে পারেন। অতএব বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সেই শর্তাবলী প্রযোজ্য থাকছে। যদি ধীরে সুস্থে ডিসিশন নিতে পারেন আপনি প্রফিটের জায়গায় থাকবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে 2024 সিংহ রাশির যাদের কিন্তু জন্মছক দশা অন্তর্দশা একটু পারমিট করে যাবে না, একটা আনএক্সপেক্টেড গেন কিন্তু আপনাকে এমন দিতে পারে যেখান থেকে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন 360 ডিগ্রি কিন্তু ঘুরিয়ে দিতে পারে। সো এটাও কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের থাকতে চলেছে। অতএব যে কোনো ডিসিশন বিজনেসের ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু একটু স্থিরতার সহিত ধীরতার সহিত কিন্তু অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা সেটা করা উচিত। আর সব থেকে বেটার যদি কেউ থেকে থাকে সিংহ রাশির মানুষ কর্মক্ষেত্রের জায়গায়, সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। যারা একদম স্বনির্ভরতার সঙ্গে কাজ করেন, সেটা যে কোনো প্রফেশন হতে পারে, ডাক্তারি হতে পারে, সেটা ওকালতি হতে পারে, সেটা অ্যাস্ট্রোলজার হতে পারে, সেটা কোনো কনসালটেন্ট প্রফেশন হতে পারে, যারা টিউশনি করছেন তারা হতে পারে, যারা আর্টিস্টিক্যাল কাজ করছেন তারা হতে পারে। প্রত্যেকের জায়গায় কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যে সকল মানুষ, যারা আবার এজেন্সিমূলক কাজকর্ম করছেন, কমিশন ভিত্তিক কাজ করছেন, ব্রোকারেজের কাজ করছেন, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু সিংহ রাশি 2024 বছরটা আপনাদের সফলতা ছাড়া কিন্তু অসফলতা কিছু তৈরি করবে না। তবে আবারও বলছি, 2024 কথা বলার সময় ক্লায়েন্টের সঙ্গে সচেতনতা মেনটেন করবেন, আননেসেসারি প্রমিস কাউকে করবেন না, মিথ্যা কথা বলার প্রবণতা যদি থাকে, দেখুন কাজ করতে গেলে আমাদের প্রত্যেককেই মিথ্যার আশ্রয় নিতে হয়, কিন্তু তাতেও যতটা পরিমাণ পারবেন ততটা কিন্তু কম বলার চেষ্টা করবেন। আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন, 2024 সম্পূর্ণ বছর এখানে বিশেষ দ্রষ্টব্য বলে একটা কথা বলে রাখি, অযাচিত কাউকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কাউকে কোনো উপদেশ 2024-এ দেবেন না। কারণ আপনি যদি উপদেশ দেন তাহলে 2023-এর ভুলটাকে আপনি রিপিট করলেন, 7,000 লর্ড 7,000 বসে আছে, 2024-এই আপনাকে কিন্তু আপনার পানিশমেন্টটা দিয়ে চলে যাবে। অতএব উপদেশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ একদম স্ট্রিক্টলি not হয়ে থাকুন। এবার যে জায়গাটা বলবো একটু এডুকেশন পার্টটা বলে দিই। প্রথমেই বললাম এডুকেশনের জন্য বিদেশ যাওয়া কিন্তু সিংহ রাশির এবছর হচ্ছে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। হায়ার স্টাডিজের জন্য অত্যন্ত বেটার সময় কিন্তু থাকছে। স্ট্যান্ডার্ড মানে যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও বলবো একটা ভালো বছর কিন্তু আপনার থাকছে। আপনারা যারা জয়েন্ট এন্ট্রান্স দেবেন, যারা মানে ন্যাশনাল লেভেল কোনো পরীক্ষা দেবেন, যারা সরকারি ক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে চাইছেন, প্রত্যেকের জন্য বলবো স্টুডেন্ট লাইফ কিন্তু এই 2024 বছর সিংহ রাশির মানুষকে দেবে। তবে যারা কিন্তু বিশেষ করে একদম হায়ার স্টাডিজের সঙ্গে রয়েছেন না, তাদের মনের মধ্যে কিছু কনফিউশনও ক্রিয়েট করতে পারে। অন্তত সেটা বেশি দিন করবে না। মার্চ এপ্রিল এই দুটো মাস না স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটু একটু কমিউনিকেশন গ্যাপ বা একটু মনের মধ্যে কিন্তু একটা দোটানা ভাব এটা কিন্তু তৈরি করবে। এই দুটো মাস যদি কন্ট্রোল করে নিতে পারবেন, দেখবেন ওভারঅল সময় কিন্তু সিংহ রাশির স্টুডেন্টদের পক্ষে কিন্তু একটা বেটার সময় থাকবে। এবার এই জায়গাটা আলোচনা করাটা জানি না কতটা ঠিক হবে, কিন্তু সেটা হচ্ছে আপনার পার্টনারশিপ লাইফের জায়গা। দেখুন, সিংহ রাশি সিংহ লগ্নের পার্সোনাল কথা তো কারোর সঙ্গে শেয়ার করতে চান না, কিন্তু তাও আমাকে বলতে হচ্ছে, কারণ ওই আমার কপালটা পোড়া, আমি অ্যাস্ট্রোলজার। এখন কথা হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের পার্টনারশিপ লাইফ 2024, হ্যাঁ অবশ্যই যারা এক্সিস্টিং রিলেশনশিপের মধ্যে আছেন তারা কিছু ক্ষেত্রে কিন্তু নতুন করে কোনো ব্লেম আপনার উপর আসতে পারে, এখান থেকে কিন্তু একটু সচেতন আপনাকে থাকতে হচ্ছে। কিন্তু কথার জায়গায় কন্ট্রোল রাখতে হবে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে। ভুল কথা প্রয়োগের মাধ্যমে কিন্তু ছোট সমস্যা বিরাট আকার ধারণ করতে পারে দাম্পত্য ক্ষেত্রে। তবে দাম্পত্য ক্ষেত্রে যে বেটার জায়গাটা থাকছে, নতুন বাড়ি ক্রয় লাভ হতে পারে, স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা হতে পারে। তো ওভারঅল বছরটা কিন্তু আপনার একটা প্যাক শিডিউল থাকছে, বিজি শিডিউল থাকছে। সেখান থেকে চেষ্টা করবেন অপোজিটের মানুষটাকে যদি একটু সম্মান দিয়ে চলা যায়, আপনি কিন্তু লাভের দিকেই থাকবেন। আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। লিগাল সমস্যা যাদের চলছে তাদের জন্য বিস্তারিতভাবে কিন্তু বলা আছে 2024-এর বর্ষফলের সম্পূর্ণ ভিডিও, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা লাভ রিলেশনশিপের জন্য আছেন তাদের জন্য একটা কথা বলে রাখি, বিবাহ কিন্তু স্থির হবে, বিবাহ হওয়ার জায়গা 2024 সম্পূর্ণ বছরে সিংহ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মাতারা।